Kushtia সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি 2025-এর নির্বাচনে সুসম্পন্ন হয়েছে। এই নির্বাচনে মোট চারজন অভিভাবক সদস্য পদে নির্বাচিত হয়েছেন। প্রার্থীরা হলেন এখলাস উদ্দিন, রতন কুমার অধিকারী, আফজাল হোসেন শাহিন, বেলাল হোসেন। গতকাল বৃহস্পতিবার 30শে অক্টোবর সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল 4টায়। নির্বাচনে মোট 11 জন অভিভাবক সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট ভোটার সংখ্যা ছিল 477 জন। ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারায় তাদের মধ্যে খুশির আমেজ থাকলেও কয়েকজন প্রার্থী এ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন।
ভালো লাগছে, পরিবেশটা সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, না কোনো ঝুঁকি ঝামেলা নেই, কোনো চাপ নেই, নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই।
অধিকারী, আমি এই গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক ম্যানেজিং কমিটির একজন অভিভাবক নির্বাচন প্রার্থী, নির্বাচন পরিবেশের প্রার্থী। এখানে পরিবেশটা খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, ঠিক আছে। সবাই আসছে, সুস্থ সুন্দরভাবে ভোট দিচ্ছে, দিয়ে যার যার গৃহস্থ শেষে ফিরে যাচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা, খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে। হ্যাঁ, অবশ্যই থাকবে, জয় পরাজয় তো অবশ্যই থাকবে। যেহেতু 11 জন প্রার্থী নির্বাচিত হবে 4 জনা, কিন্তু জয় পরাজয় থাকবেই, বিজয় হবে 4 জনার। হ্যাঁ, সবাই সন্তুষ্টজনকভাবে হাসি খুশিভাবে মেনে নিয়ে আমাদের এখান থেকে। এই বলে।
মোহাম্মদ আব্দুস সালাম, আমি গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি এবং কুষ্টিয়া সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক। এখানে 1860 সালে প্রতিষ্ঠিত গোস্বামী দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়ে অভিভাবক সদস্য নির্বাচনে ভোট হচ্ছে। যে ভোটের পরে পূর্ণাঙ্গ ম্যানেজিং কমিটি অর্থাৎ স্কুল পরিচালনা কমিটি গঠন হবে। কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করছি যে ভোটারদের মাঝে কালো টাকা ছড়ানো হয়েছে বলে আমার মনে হয়। কারণ ভোটাররা 4টি ভোট প্রদানে কথা থাকলেও অনেক ভোটার মুখে বলা বলি করতে শুনছি যে একটা সিল দিয়েছে, কেউ দুইটা সিল দিয়েছে। এতে প্রকৃত অভিভাবক যারা দায়িত্ব পালন করতে পারে এমন অভিভাবকের সংখ্যা কম হবে। যারা স্কুল পরিচালনা বোঝে না, যারা স্কুল সম্বন্ধে জানে না, এদের মধ্যে থেকেই চলে আসার আশঙ্কা আছে। ফ্যাসিস্ট হাসিনার 17 বছর এই স্কুলে কোনো নির্বাচন হয়নি। কখনো চা দোকানি, কখনো বাদাম বিক্রেতা, কখনো একজন লেম্যান, তাদেরকে নিয়ে এসে এখানে স্কুল পরিচালনা করা হয়েছে। এরপরে যখন নির্বাচন আসলো এই তত্ত্বাবধায়ক সরকারের সময়, মনে করলাম হয়তো ভালো মানুষ এই স্কুল পরিচালনার জন্য আসবে। দুঃখের সাথে বলতে হয় যে এসএসসি সামনে পরীক্ষা, এই পরীক্ষার যে বাছাই হয়, অর্থাৎ টেস্ট পরীক্ষা যাকে বলি আমরা, এই টেস্ট পরীক্ষায় 65 জন ছাত্রছাত্রী এই স্কুল থেকে অংশগ্রহণ করেছে। এর মধ্যে 3 জন মাত্র উত্তীর্ণ হয়েছে, তাও মেয়ে, কোনো ছেলে পাশ করতে পারেনি। 62 জন অনুত্তীর্ণ হয়েছে। সেখানে আমি আশাবাদী ছিলাম একজন প্রবীণ নেতা হিসাবে, একজন সমাজসেবক হিসাবে এবং একজন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, কৃষি অফিসার সাবেক হিসাবে মনে করছিলাম যে হয়তো এবার একটা ভালো পরিচালনা কমিটি আসবে, কিন্তু না। এই নার কারণ এখানে রাজনৈতিক নেতারা এখানে প্রভাব খাটিয়েছে। এই রাজনৈতিক নেতারা এখানে ফ্যাসিস্ট আওয়ামী যারা এখানে ভোটে দাঁড়াইছে তাদের পক্ষে, তাদের কাছে তাদেরকে উত্তীর্ণ করে এখানে আওয়ামী প্রতিষ্ঠা করছে। এই অবস্থাতে যে কমিটি আসবে সেই কমিটি আমার মনে হয় না যে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। পরিতাপের সঙ্গে জানাতে চাই যে এই পরিচালনা কমিটিতে এইভাবে আমার মনে হয় পরিচালনা কমিটি তৈরি করা ঠিক হবে না। আমার সামনে, আপনাদের সামনে হয়তো ক্যামেরার সামনে ক্যামেরাবন্দি হবে না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি বা জানতে পারছি এটা সঠিক। কারণ আপনারা পরবর্তীতে যখন ভোট গণনা হবে ব্যালট দেখলেও বুঝতে পারবেন যে ব্যালটে এক সিল আছে, দুই সিল আছে।
না, এরকম কোনো ব্যক্তি আপনি হাজির করতে পারলে আমরা এখনই ব্যালট পেপার চেক করব।
এখন আমার পক্ষে এটা সম্ভবপর না, তার কারণ এখানে যেহেতু টাকার বিনিময় হয়েছে, এগুলো কেউই এখন আর স্বীকার করবে না। স্বীকার করলে তো ওই টাকা নেওয়ার কথাটা সে প্রমাণিত হয়ে যাবে। তবে কারো টাকা ছড়াছড়ি হয়েছে।
তার মানে নির্বাচন কি আপনি বলতে চাচ্ছেন যে একতরফাভাবে হবে?
নির্বাচন একতরফা হবে না, জনগণের কাঙ্ক্ষিত ম্যানেজিং কমিটি আসবে না।
দিন শেষে কি নির্বাচন তাহলে কোনো অপ্রীতিকর কোনো হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমি মনে করি না, যেখানে প্রশাসনিক যে ব্যবস্থা আছে বা এলাকাবাসী যেভাবে আছে তাতে অপ্রীতিকর ঘটনার কোনো আশঙ্কা নাই।
তবে নির্বাচন নিয়ে প্রশ্ন আছে আপনার?
আমার অবশ্যই প্রশ্ন আছে, মানে এই নির্বাচন আমার কাছে প্রশ্নবিদ্ধ।
অবসরপ্রাপ্ত শিক্ষক অত্র বিদ্যালয় এবং একজন দাতা প্রার্থী, ভোটার এবং প্রার্থী। তো সার্বিক পরিস্থিতি ভালো, কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো। সেটা হলো এরকম, প্রধান শিক্ষক সেদিনকে বাছাই হয়, যাচাই বাছাই হয়, ওই দিনকে আমাকে বলেছিল যে ভাই আপনাকে থাকতে হবে, আর কি এলাকায় কিছু গণ্যমান্য লোক থাকতে হবে ভোটের দিন। আমি ঠিক আছে। তা আমি 10টা 10 মিনিট আগেই আসছি, বসেছিলাম। ইতিমধ্যে কে বা কারা অভিযোগ দিল যে আমি থাকতে পারবো না। সেই ক্ষেত্রে বর্তমানে সভাপতি জয়নুল আবেদিন মাসুদ, উনি ভোটার, তবে প্রার্থী নাই। তো আমি বললাম যে যদি উনি থাকতে পারে তো উনি কি অ্যালাউ? তো মাননীয় প্রেসিডেন্ট অফিসার মহোদয় বললেন না, উনি অ্যালাউ নাই। তা উনি যদি বাইরে যেতাম তবে ঠিক আছে, দুইজনই বাইরে যান। এক পর্যায়ে আমি প্রেসিডেন্ট অফিসার বললাম তাহলে আমি 3:45-এর সময় ঢুকবো, তখন ভোট দেবো। উনি তখন চ্যালেঞ্জ করলেন যে আপনি সিদ্ধান্ত দিয়ে রেখে। আমি বললাম ভোটের মালিকও আমি, ভোটারও আমি, প্রার্থীও আমি, আমি সিদ্ধান্ত দেওয়ার মালিক, আপনি নন। পরে উনি সেটাকে মেনে নিয়েছে। যাই হোক, আমার সুযোগ মতো আমি ভোট দেবো। এখন পর্যন্ত পরিস্থিতি মোটামুটি শান্ত আছে, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সম্ভাবনা নেই। তবে সভাপতির বাড়াবাড়িতে কিছু ঘটলে সেটা দায়িত্বভার সভাপতিকে নিতে হবে।
ঘটনার সম্ভাবনা আছে নাকি?
আপাতত দেখছি না এখন,
যদি হয় তাহলে বহন ওনাকেই করতে।
ওনাদেরকে করতে হবে। কারণ আমি মোহাম্মদ আবুল কাশেম, অবসরপ্রাপ্ত শিক্ষক, অত্র বিদ্যালয়।
আপনার নাম পরিচয় আরেকবার বলেন তো।
আমার নাম মোল্লা জয়নুল আবেদিন, আমি অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে আছি।
আচ্ছা, আজকে যে নির্বাচন আপনার স্কুলে হচ্ছে আর কি, এটা পরিবেশটা ব্যাখ্যা দিবেন।
স্কুলে বিগত স্বৈরাচার আমলের 15 বছর কোনো ভোট হয় নাই। উৎসাহ আমেজের মাধ্যমে 15 বছর পর এই ভোট হচ্ছে প্রথম। ভোটের মাধ্যমে অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হবে এবং আপনারা দেখছেন যে খুব সুশৃঙ্খল পরিবেশে ভোট গ্রহণ চলছে। সঠিক প্রতিনিধি ভোটাররাই নির্বাচন করবেন, 4টির পর তার ফলাফল পাওয়া যাবে। তাছাড়া এখানে কোনো বিভ্রান্তি নাই, সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে।
আচ্ছা, এই স্কুলের একজন ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি উনি আমাদের কাছে অভিযোগ করছে এখানে কালো টাকা সরাসরি হচ্ছে। আসলে
না, এখানে এমন কোনো ব্যাপার আমার জানা নাই কালো টাকা কারা ছড়াছড়ি করছে। তবে কিছু মানুষ হয়তো টুপি মাথায় দিয়ে জুব্বা পরে এসে বিভ্রান্তি করছে, স্বৈরাচারের দোসর, এই আর কি। তাছাড়া বিভ্রান্তিকতা করি তাদের সুযোগ নাই। প্রশাসন এখানে স্ট্রিক্ট ভূমিকা পালন করছে, তাদের দায়িত্বে তারা অবিরত আছেন। আমরাও ভোট খুব সুশৃঙ্খলভাবে নেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, পাশাপাশি উনি আরেকটা অভিযোগ করলেন যে যিনি ভোটার অর্থাৎ ভোট যিনি দিচ্ছেন, 4টে ভোট দেওয়া যায় সেখানে কেউ কেউ 2টা ভোট।
না, এটা ভোটারের ব্যাপার, কে কয়টা ভোট দিচ্ছে ওটা তো আমরা দেখছি না বা জিজ্ঞাসা করছি না। এখন কোনো ভোটার একটা দিচ্ছে, কোনো পাঁচটাও দিয়ে হয়তো ভোটটা ফলস হয়ে যাচ্ছে, এমন হতে পারে। ওই খোঁজ আমি নিয়ে দেখিনি, এখন আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন কে কয়টা ভোট দিয়েছে।
আপনার দৃষ্টিতে সুন্দর হচ্ছে?
খুব সুন্দর পরিবেশে 15 বছর পরে এই প্রথম ভোট হচ্ছে উৎসব আমেজের মাধ্যমে। গোস্বামী দুর্গাপুর হাই স্কুলে বিগত 15 বছর কোনো ভোট হয় নাই, ওরা সিলেকশনের মাধ্যমে কমিটি করে এখানে চালাইছে। 15 বছর পরে এই প্রথম উৎসব আমেজের মাধ্যমে ভোটের মাধ্যমে এখানে অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হচ্ছে।
1860 সালে প্রতিষ্ঠিত গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে আমি অভিভাবক সদস্য পদে ভোট করছি। আসলে দুঃখের সাথে জানাতে যাচ্ছি, ফ্যাসিস্ট সরকার মুক্ত একটা দেশ, সেই দেশে এখনও ফ্যাসিস্টরা আনাচে কানাচে অলিতে গলিতে ঘাপটি মারি পড়ে আছে। আমি একমাত্র এখানে বিএনপির ক্যান্ডিডেট। আমি গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক। আমি আশা করি আমি যদি নির্বাচিত হই, গোস্বামী দুর্গাপুর হাই স্কুলে ইভটিজিং, মাদক, বাল্যবিবাহ এগুলা থেকে আমি আপ্রাণ চেষ্টা করব এবং এই স্কুলে শিক্ষিত মানে আগে যারা এখানে লেখাপড়া করেছে তারা কেউ সচিব, কেউ ব্যারিস্টার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। এখন বর্তমানে এখানে শিক্ষার হার একেবারেই নিম্নে। এখানে 63 জন পরীক্ষা দিলে 3 জন পাশ করে, এখানে 60 জন পরীক্ষা দিলে একজন এ প্লাস পায়। খুব দুঃখের সাথে জানাচ্ছি, অনেক পুরাতন একটা স্কুল, এই স্কুলে শিক্ষার হার একেবারেই নিম্ন পর্যায়ে। তাই আমি যদি শিক্ষিত হই, অবশ্যই আমার গ্রামের প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠানকে জান প্রাণ দিয়ে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য চেষ্টা করব।
এই রেজাল্ট খারাপ হওয়ার কারণটা কি?
ম্যানেজমেন্ট এবং শিক্ষকদের খুব গাফিলতা আছে, চরম ব্যাপক দুর্নীতির মাধ্যমে এগুলা হয়। শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কিছু বললেও সমস্যা দেখাচ্ছে, এলাকার অভিভাবকরা বা তাদের কোমলমতি শিশুদের, কোমলমতি ছাত্রছাত্রীদের বাইরে পাশে আলমডাঙ্গা থানা প্লাস অন্যান্য স্কুলে নিয়ে যায়। কেন নিয়ে যাবে? আমার 1860 সালে স্কুল থেকে নেই কে এই স্কুলে? আমি চেষ্টা করব এই স্কুলে শিক্ষার মান উন্নত করার জন্যে।
প্রধান শিক্ষক কেমন?
প্রধান শিক্ষক হাসান জাহিদ সাহেব, উনি খুব একটা ভালো মানুষ না। যদি ভালো হতো তাহলে শিক্ষার মান আরও ভালো হতো।
মানে ভালো না কোন দিক দিয়ে?
উনি যেহেতু ওনার গাইডলাইন উনি সঠিকভাবে পরিচালনা করতে পারে না। যদি সঠিকভাবে পরিচালনা করতে পারতো তাহলে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে ভালো রেজাল্ট করতো। রেজাল্টের হার একেবারেই নিম্নে।
আপনার নাম পরিচয়টা রাখবে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সবুজ বিশ্বাস, আমার বাড়ি গোস্বামী দুর্গাপুর।
ওকে, ঠিক।
ধন্যবাদ আপনাকে। কুষ্টিয়া জেলা সদর উপজেলার ঐতিহ্যবাহী গোস্বামী দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়ে অভিভাবক সদস্য পদের নির্বাচন আজকে অনুষ্ঠিত। সকাল 10টা থেকেই অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে ইতোমধ্যেই প্রায় 2.5 ঘন্টা পার হয়ে গিয়েছে। ভোটাধিকার তারা এখানকার যারা ভোটার, সক্রিয় ভোটার যারা, তারা এসে ভোট প্রয়োগ করছেন এবং এখানে এই মুহূর্তে যে তথ্য, প্রায় 202টি ভোট কাস্টিং হয়েছে। বা পরিবেশ খুব সুন্দর, চমৎকার। আশেপাশেও আমরা দেখছি যে সুন্দর পরিবেশ অবস্থান করছে। আমি মনে করি যে দীর্ঘদিন ধরে এই যে ভোটের যে এটি অনুপস্থিত থাকার কারণে মানুষের মধ্যে একটি এখন অনেকটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তারা তাদের ভোটটা দিতে পারছে। এটি একটি আমাদের জন্য, গণতন্ত্রের জন্য একটি মাইল ফলক বলে আমি মনে করি। এবং ঐতিহ্যবাহী এই স্কুলটি অনেক পুরাতন স্কুল আমাদের। 1860 সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ পথ পরিক্রমায় এই প্রতিষ্ঠানটি এখন এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি আজকের এই সাধারণ শিক্ষক সদস্য পদের যে নির্বাচন এবং দাতা সদস্যের যে নির্বাচন, ভোটারদের সকলের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে এবং এটি একটি ভালো একটি কমিটি তারা উপহার দিতে পারবে বলে আমি মনে করি। এবং আমি এই বিদ্যালয়ের সার্বিক এবং উত্তরোত্তর সাফল্য কামনা করি। বাহিনীর সদস্যরা সজাগ রয়েছেন। এই ধরনের কোনো বিষয় আসলে আমরা আমলে নিব এবং এটি তাৎক্ষণিকভাবে এটি ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব বলে আমি। ধন্যবাদ আপনার প্রশ্নটির জন্য। আপনারা জানেন যে সভাপতি নির্বাচনের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। সেই ক্ষেত্রে বর্তমান যারা বিভিন্ন ক্যাটাগরিতে সদস্য নির্বাচিত হবেন তাদের আসলে সভাপতি নির্বাচনে তাদের কোনো ভূমিকা ওইভাবে নাই, প্রত্যক্ষ কোনো ভূমিকা নাই। এখন ক্রাইটেরিয়া যেভাবে নির্ধারণ হয়েছে সেটির আলোকে পরবর্তী যে নির্দেশনাটা আসবে তার আলোকেই শিক্ষাগত যোগ্যতা এখন পর্যন্ত যেটি রয়েছে বা আগামীতে হয়তো যদি এটি রিভাইজ হয় তবু তারই আলোকেই এই প্রতিষ্ঠানটি সভাপতি নির্বাচিত হবে।
এখন যারা নির্বাচন হবে এরা কি সব সদস্য?
এরা শুধুমাত্র ক্যাটেগরিক্যালি সদস্য, অভিভাবক ক্যাটেগরি সদস্য, সাধারণ শিক্ষক ক্যাটেগরি সদস্য, দাতা ক্যাটেগরি সদস্য এবং প্রতিষ্ঠাতা ক্যাটেগরি সদস্য, এই কয়েকটি ক্যাটেগরি সদস্য নির্বাচিত হতে যাচ্ছে।